আমি এটা করতাম না, খালি হাতে ঘুরে দিতাম না। ওই সময় আল্লাহ কিতা করছে, যারা কিতা করছে নবীদের দেখা লাগিয়ে আইছে, যারা নবীদের সালাম করছে, আল্লাহ এবার কিতা করছে, নাই মধ্যে মির্গনামে দৌড়িয়ে দিছে।
চলে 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 ও
ও মুসলমান, কিয়ামত পর্যন্ত ও যে দল অনেক কিতা করছে আল্লাহ নবী দেখছো, আর যে দল অনেক আল্লাহ নবী সালাম করছো, আল্লাহ এর নাই মধ্যে আল্লাহ মির্গনামি দৌড়াইয়া দিবা। এরা খানদান খানদান কিয়ামত পর্যন্ত খানদান বাড়ি যত অনেক মুসলমান, এরা নাই মধ্যে কিতা হইব মুসলমান, এরা নাই মধ্যে মির্গনামি সেন্টার মুসলমান মির্গনামির লোকে আতরে পারে না, মির্গনামি নবীর লোকে সেন্টে পারে না, মির্গনামির লোকে কোনো জিনিসে পারে না। ও তো শুষ্ক মুসলমান, আর এত দুনিয়ার মধ্যে মুসলমান, ও মুসলমান মির্গনামি পুরা হয়ে যায় কি আপনি তো কি বন্ধ হইতে পারবা? মির্গনামি পুরা হয়ে যায় কি আপনি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হইতে পারবা? মির্গনামি পুরা হয়ে যায় কি? আচ্ছা, আসামের মালিক যদি আপনি বই বনতে চায়, ও মুসলমান আপনি বই হইতে পারবা। ও মির্গনামি আল্লাহ পালন করতো, ও মুসলমান ওই দিলেছে। ও সুবহানাল্লাহ। কার কারণে? ও নবীর কারণে। তাহলে এই নবীর মজলিস সময় যদি আল্লাহ হিরো অনেকে যদি দেখা পাইলে আল্লাহ ইতা কিতা করছেন মির্গনামি দিলা। ও মুসলমান, ও নবীর মজলিস যদি আপনি আমি বল, তো দয়া আল্লাহ আপনাকে আমার কি আল্লাহ কি মাফ করে দিলা না? ও মুসলমান, হান্ড্রেড পার্সেন্ট আপনারে আমার মাফ করে দিবা। কথা লাগি কালি মজলিস আপনি আমি বইতাম।
আমার।
দুই নম্বর, যারা আইছে না ও মুসলমান, এরা আমার কারণে এরা মির্গনামি দিলা। আর যারা আইছে না ও মুসলমান, তারা তো বিজ্ঞান বানাইছেন না। ও মুসলমান, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষ নাকি মুসলমান, অরিন্দর মানুষ হইল কি সব থাকি মজা, অরিন্দর মাংস সব থাকি মজা। আল্লাহ দুইটা কিতা করছে তারা। এক নম্বর নিয়ামত হইল মির্গনামি, আর দুই নম্বর নিয়ামত হইল তারা যে মাংস। ও মুসলমান, এই মাংস খাইতা করে মানুষে পাগল, ও মুসলমান মাংস খাইতা করে মানুষে পাগল, ও মুসলমান শিকার করতা করে মানুষে পাগল। ও মুসলমান, ও হরিণকে কিতা লাগি আল্লাহ নবী বানাইল, এই হরিণকে আল্লাহ নবী তো করিয়া ও কিতা করছে মসজিদ নবী আসলো। আল্লাহ হরিণের মাংসের মধ্যে আল্লাহ ইজ্জত দিছে, আল্লাহ হরিণের কিতা করছে মির্গনামি দিছে। ইয়াদ রাখিও মুসলমান, আল্লাহ নবীর দিনের মধ্যে সব নিয়ে যাইব। কাল কিয়ামতের দিন যখন আল্লাহ নবী বলিবা, আর আল্লাহ কিতা করবা, আল্লাহ তার কুরসির মধ্যে আইয়া বলিবা, ওয়াসি'a কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াসি'a কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ। ও মুসলমান, আসমান জমিন যত বড়, ও আসমান আর জমিন দিয়ে আল্লাহ চেয়ার খানে বেষ্টন করে রাখাইবা। আর ওই সময় আল্লাহ তাবারক তাআলা ও চেয়ারের মধ্যে কিতা করবা, বসবা। ও মুসলমান, আল্লাহ তাবারক তাআলা বয়ার মাঝে ও মুসলমান, আল্লাহর নবী এই ডাইনা বলিবা, আল্লাহর নবী ডাইনা বলার বাদে ও মুসলমান কেমন নাম হইল মুকামে মাহমুদ। ও মুসলমান, আল্লাহর নবীর উম্মত যারা আল্লাহর নবীর ভালো হইতো, আল্লাহর নবীর সুন্নত করে কিতাব করতো, তারা জিন্দেগীর মধ্যে আমল করতো, আল্লাহর নবীর প্রেম করতো, আল্লাহর নবীর ভালোবাসতো। ও মুসলমান, ওই আল্লাহর নবী কিতাব করবা, তুমি যাও যাও আমার উম্মত যারা আমার ভালো পাইতা তারা লইয়া ওই সময় দেখা হইব। আর আল্লাহর নবীর উম্মত হল গুট গুট বান্দিয়া ও মুসলমান নবীর দেখা হইবা, আল্লাহর নবীর সামনে গিয়া বইবা, আল্লাহর নবীর তারা সচক্ষে দেখবা। ও মুসলমান, আল্লাহর নবীর সচক্ষে দেখবা। ও সময় ওরা আল্লাহর নবীর দেখবো, আর ওই সময় আল্লাহর নবীরও এরা পাইবো। যারা আমল কিতা হইব মুসলমান ভালো হইব। কথা লাগে ও মুসলমান, আমরা আমল ভালো হইতো, আমরা আল্লাহর নবীর ভালো পাইতাম। হে নবী ওদিকে ভালো বাবা তার মধ্যে মেঘ নবী দিছ, আমরা যদি ভালো পাই যাই ও মুসলমান, ইয়াদ রাখি মুসলমান, তুমি আমি যদি আপনারা আল্লাহর আল্লাহর নবী যদি আপনি আমি ভালো পাই যাই ও মুসলমান, আপনারা আমার আল্লাহর নবী কিতা করবা, আমরা কবরের পরে আল্লাহর নবী দেখা দিবা, আল্লাহর নবী ঘুমাইব, আল্লাহর নবীর জিসিম মোবারক আইব, আপনারা আমার সাথে আল্লাহর নবী দেখা দিবা। কথা লাগে আল্লাহর নবী আপনার কিতা করতা মুসলমান ভালো পাইতাম। শবে বরাতের রাত কত বড় গুরুত্বপূর্ণ এক রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। মুসলমান, দুনিয়ার মাঝে তো আরো কত রাত আছে, ইয়াদ রাখিও মুসলমান, শবে বরাতের রাত বাদে শবে বরাতের রাত। ও মুসলমান, কি কারণে কত গুরুত্বপূর্ণ ইয়াদ রাখিও মুসলমান, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইছো ও মুসলমান, আই তো কোরআন আছে কি আল্লাহ। ও মুসলমান, দামি রাত শবে বরাত, শবে বরাতের রাত আছে, কথা লাগে ও মুসলমান, এই রাতটা দামি, এই রাতের মাঝে আপনি আমি বেশ বেশ করে আমল করতাম। কিতা লাগি দামি? ও মুসলমান, ইয়াদ রাখিও, আল্লাহ নবী তার হাদিসের মধ্যে ফরমাইছেন, ও মুসলমান, এই রাতের মাঝে অগণিত মানুষের আল্লাহ, অগণিত গুনাহগারকে আল্লাহ, অগণিত দুজখী মানুষের আল্লাহ দুজখী দুজখ থেকে নাজাত দিব আর জান্নাতি মুসলমান বানাই বানাই দিব। ও মুসলমান, অগণিত গুনাহগারকে আল্লাহ মাফ দিব আর নেককার বানাই বানাই দিব মুসলমান। সাহাবায়ে জিজ্ঞাসা, আয় আল্লাহর নবী, অগণিত বুঝছি না, ও আল্লাহর নবী, অগণিত খান গুনাহ। আল্লাহর নবী লগে লগে ফরমাইলা, ও কবিলায় বনি কালিব, ও।